BOOK CAFE BOOK রিভিউয়ের আজকের প্রথম খবরটা রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। আনন্দের জমজমাট অফার চলছে বর্তমানে, হাজার টাকার ওপর নয়, একেবারে সরাসরি দু হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে অফারটা। পনেরো শতাংশ ছাড় থাকছে। দু হাজার পাঁচশো থেকে সাড়ে সাত হাজার টাকার কেনাকাটাতে কুড়ি শতাংশ এবং সাত হাজার টাকার বেশি কেনাকাটাতে পঁচিশ শতাংশের ছাড় থাকছে। তবে আমার মনে হয় যে আনন্দ পাবলিশার্সের বইয়ের যা দাম, সাড়ে সাত হাজার টাকার ওপরে কেনাকাটা হবে হয়তো, কারণ দু চারটে বই নিলেই কিন্তু অনেকটা টাকাই হয়ে যাবে। আর নতুন বইগুলো কি কি বেরিয়েছে এবছর সেটার কিন্তু আমি লিস্ট অবশ্যই দিয়ে দিয়েছি গত পর্বে, অবশ্যই সেগুলোকে দেখে নেবেন, অসুবিধা হবে না। আর সময়সীমা রয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ সময় বেশি নেই। আপনারা যে আরও আনন্দের অ্যাপ রয়েছে বা আনন্দ পাবলিশার্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি অর্ডার করে দিতে পারেন অনলাইনে। তো এই আপডেটটাই দেওয়া ছিল। পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে অন্তরীপ পাবলিকেশনস থেকে। দেখতেই পাচ্ছেন অন্তরীপে ফেব্রুয়ারি সংখ্যা প্রকাশিত হবে ফেব্রুয়ারি মাসের শেষে এবং সেখানে চারটে ছোট গল্প, একটা বড় গল্প, উপন্যাস, অনুদিত গল্প, বিশেষ রচনা, ধারাবাহিক উপন্যাস থাকছে। সব মিলিয়ে এই সংখ্যাটা ভালোই হবে মনে হচ্ছে। যারা নিয়মিত পাঠক অন্তরীপে তাদের জন্য এই বিশেষ আপডেটটা দেওয়া রইল। এবং আজকে বিভিন্ন পত্রপত্রিকার উপরে খবর রয়েছে, একে একে আমরা জানবো, চলুন দেখি। পরের আপডেটটা রয়েছে এবিপির একটি পত্রিকা দেশ, খুবই বিখ্যাত একটা পত্রিকা। তো তার সতেরোই ফেব্রুয়ারি সংখ্যাতে আমরা সাক্ষাৎকার পাচ্ছি ঝুম্পা লাহিড়ীর। এই বিষয়টা আমাকে খুবই টেনেছে, কারণ ঝুম্পা লাহিড়ী ইংরেজি ভাষাতে আমি বেশ কিছু সাহিত্য ওনার পড়েছি এবং দেখেওছি। তো সেই জায়গা থেকে আমার সাক্ষাৎকারটা নিজস্ব জায়গা থেকে পড়ার ইচ্ছা রয়েছে। এবং তাছাড়া জানাই যে এই দেশ সংখ্যাটিতে বেশ কিছু ছোট বড় গল্প, সাক্ষাৎকার এবং প্রবন্ধ ইত্যাদি থাকছে। অবশ্যই আপনারা চাইলে সংখ্যাটিকে সংগ্রহ করতে পারেন। এর পরের আপডেটটা আবারও ঝুম্পা লাহিড়ীকে নিয়েই রয়েছে, কারণ নতুন বই ওনার রয়েছে এবছর আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। গল্পের নাম হদিশ। এবং অদ্ভুত বিষয়টা লক্ষ্য করেছেন, ঝুম্পা লাহিড়ীর নামটা কতটা বড় করে রয়েছে আর গল্পের নামটা কতটা ছোট করে রয়েছে। এটাই বোঝা যাচ্ছে যে একটা প্রচ্ছদে লেখিকার নামটা মানে এখানে কতটা গুরুত্বপূর্ণ। তো যাই হোক, বইটির দাম সাতশো টাকা রাখা হয়েছে, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এটা আরো আনন্দ অ্যাপ থেকেই নেওয়া স্ক্রিনশটটা। তো এই প্রসঙ্গটা যেহেতু এলো দেশ পত্রিকার সাক্ষাৎকারে, সেজন্য এটাও জানিয়ে। পরের আপডেটটা রয়েছে কাকাবাবুকে নিয়ে। আমাদের সকলের প্রিয় রাজা রায় চৌধুরী অর্থাৎ কাকাবাবুর একটি নতুন চলচ্চিত্র আসতে চলেছে দু হাজার সাতাশ সালে, আগামী বছরে, এবং এসভিএফ থেকে এটা আসছে। এবছরে বিজয়নগরের ওপর যে চলচ্চিত্রটা ছিল আমি সম্প্রতি দেখে উঠলাম, আমার ঠিকঠাক লেগেছে, আমি বলবো না যে ভীষণ সুন্দর লেগেছে, ঠিকঠাক লেগেছে। এবং ভেতরের যে গল্পটা আমি পড়েছিলাম আর কি, তার সঙ্গে অনেকটাই চেঞ্জেস রয়েছে চলচ্চিত্রে। এখন যাই হোক, এইবার ভয়ঙ্কর সুন্দরে তো কাশ্মীরের একটা প্রেক্ষাপট রয়েছে এবং একটা বলা যেতে পারে প্রত্নতত্ত্বেরও বিষয় রয়েছে, একটা আবিষ্কারের বিষয় রয়েছে, আপনারা জানেন তো সবটাই গল্পটা যারা পড়েছেন। এখন দেখা যাক কতটা সুন্দরভাবে এক্সিকিউট হয়, নাকি নিজের মতো করে কিছু একটা তৈরি করে দেওয়া হচ্ছে। তো আমি বলবো যে এই সমস্ত কাল্ট চরিত্রগুলোকে নিয়ে একটু সিরিয়াসলি ভাবা উচিত এবং সুন্দর করে চলচ্চিত্রগুলো নির্মাণ করা উচিত, কারণ লেখাটা খুব সুন্দর, লেখাটা সুন্দর এবং সেটাকে যদি পর্দায় তুলতে হয় অনেকটা সময় নিয়ে করা উচিত। প্রত্যেক বছর বছর একটা কাকাবাবু আনলাম বা একটা ফেলুদা আনলাম এরকম না করে সেটার উপর রিসার্চ করে কাজ করলে ভালো হয়। যাই হোক, পরের আপডেটটা যাচ্ছি পালক পাবলিশার্স থেকে। ষোলোই ফেব্রুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত বইয়ের ওপরে পঁচিশ শতাংশের ছাড় থাকছে এবং ওনাদের যে প্রোজ প্যালেট বলে একটি সংস্থা রয়েছে, অ্যানেক্সার সংস্থা, ওই পালকেরই আন্ডারে, তো সেখানেও কিন্তু পঁচিশ শতাংশের ছাড়টা রয়েছে। সব মিলিয়ে এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আপনারা পৌঁছে যেতে পারেন বা সরাসরি ওনাদেরকে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তো এই বিষয়টা জানিয়ে দিলাম। এই আরও একটি আপডেট অন্তরীপ থেকেই, তো দেখতেই পাচ্ছেন এখানে পাঠকের পছন্দের প্রথম পাঁচ। বিষয়টা হচ্ছে যে একটা ওনাদের কন্টেস্ট বা বলা যেতে পারে কমেন্ট সেকশন খোলা হয়েছিল যে কোন কোন গল্পের বইয়ের ওপর ছাড় তারা বেশি দিতে চান। তো প্রথম তালিকাটায় রয়েছে সাতটি উপন্যাস সৌরভ মুখোপাধ্যায়ের, খুবই সুন্দর একটা বই, এবং সেকেন্ডে রয়েছে নিঠুর হয়ে, তারপর নিখাত, তারপর বৃশ্চিক চক্র, রিটার্ন টিকিট। তো এই কটা বই যারা নিতে চাইছেন তারা কিছুদিন আমি বলবো অপেক্ষা করতে, কারণ অন্তরীপ থেকে এই কয়েকদিনের মধ্যেই হয়তো পঁচিশ শতাংশ বা তিরিশ শতাংশ ছাড় দেওয়া হবে এবং কিছু আকর্ষণীয় গিফটও থাকবে, এরকমও একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, দেখা যাক। তো আমি বলবো যে কয়েকটা বই যদি এর মধ্যে থাকে, কয়েকটা দিন থেমে যান, আমি আপডেটটা দিয়ে দিই কী আসছে না আসছে, কত শতাংশ ছাড়, তাহলে অর্ডারটা দিলে একসঙ্গে অনেক কটা ভালো ভালো বই পেয়ে যাবেন। এবং সৌরভ মুখোপাধ্যায়ের সাতটি উপন্যাস বইটি আমার নিজস্ব নেওয়ার খুব ইচ্ছা আছে, কারণ আমার প্রত্যেকটা গল্প ওখান থেকে পড়ার ইচ্ছা, তার মধ্যে দুটি গল্প অলরেডি পড়া হয়েছে আমার। গ্রন্থি বলে ওনার একটা গল্প আছে, আমার খুব ইচ্ছা পড়ার, দেখা যাক বইটা আসুক, সংগ্রহ করব এবং আপনাদের সামনে রাখবো। এরপরের আপডেটটা রয়েছে আনন্দলোক থেকে। আনন্দলোকের নতুন সংখ্যা বারোই ফেব্রুয়ারির, এইটা হচ্ছে একটা প্রচ্ছদ। তো যারা আনন্দলোক নিয়মিত নেন, এই সমস্ত বিষয়গুলো পড়তে পছন্দ করেন, সাক্ষাৎকার বা চলচ্চিত্র জগতের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো, তাদের জন্য এই আপডেটটা রইল। পরের আপডেটে এগিয়ে যায়। এবারে আসছি সানন্দার আপডেটে। তো সানন্দা থেকে বেশ একটা নতুন সংখ্যা রয়েছে, পত্রিকার আপডেটগুলো আজকে বেশি রয়েছে অ্যাকচুয়ালি। সানন্দার এই টপিকটার নাম হচ্ছে পরম্পরা, এই সংখ্যাটা নিতে পারেন, এই সংখ্যাটার ডিমান্ড আছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন লেখকের বা বিভিন্ন নামিদামি যারা রয়েছেন তাদের সম্পর্কিত আলোচনা, ভূপেন হাজারিকা সম্পর্কিত একটা স্মৃতিচারণা ইত্যাদি রয়েছে। এই সংখ্যাটা বেশ একটা সুন্দর সংখ্যা আমার মনে হয়েছে, সংগ্রহ করতে পারেন, কয়েকদিনের মধ্যে প্রকাশিত হয়। পরে রয়েছে একটা কন্টেস্ট, যেটা কিশোর ভারতী থেকে অসীমা বসুর স্মৃতিতে আয়োজন করা হয়েছে, ঐতিহাসিক থ্রিলার গল্প প্রতিযোগিতা। টপিকটা খুবই ভালো টপিক আর কি, মানে আপনি ইতিহাসের কোনো ক্যারেক্টারকে নিলেন এবং তাকে নিয়ে একটা গল্প তৈরি করলেন যেখানে একটা থ্রিলিং বিষয় রয়েছে এবং অবশ্যই ঐতিহাসিক সত্যতা এবং অন্যান্য বিষয় বজায় রেখে একটা ফিকশনাল গল্প তৈরি করতে হবে। তো এবং এটাকে পাঠাতে হবে ওনাদের যে ইমেল রয়েছে সেখানে।
প্রথম পুরস্কার পাঁচ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা, তৃতীয় পুরস্কার দু হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকার একটা পুরস্কার মূল্য রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য খুব ভালো একটা জায়গা, যেখান থেকে আপনি নিজের লেখক জীবনটাকে শুরু করতে পারেন বা একটা লাইমলাইটে আসতে পারেন। এবং এই ডিটেলসটা আপনি অবশ্যই পত্রভারতীর যে পেজ রয়েছে, অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে পেয়ে যাবেন। তো আমি জাস্ট আপডেটটা জানালাম যাতে যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসবো পত্রপাঠ প্রকাশনী থেকে একটা নতুন বই প্রকাশ হতে চলেছে। বইটির নাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচ্ছদে, মেঘ পিয়ন। খুব সুন্দর একটা মিষ্টি প্রচ্ছদ, আমার খুব ভালো লেগেছে। কেয়া চ্যাটার্জির লেখা। দেখা যাক, বইটি প্রকাশ পেলে অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করব। এবং পত্রপাঠ থেকে এবছরে বেশ কিছু বইয়ের মধ্যে আমার হানসিচির ওপরে যে বইটা রয়েছে, ইন্সপেক্টর হানসিচি, সেটাও খুব ভালো লেগেছে। ওই বইটির তৃতীয় পাঠকে সংগ্রহ করার ইচ্ছা আছে। তো খুব শীঘ্রই রিভিউগুলো আসবে এবং প্রেমের গল্পেরও রিভিউ আসবে, অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে দীপান্বিতা রায়ের একটি বই নিয়ে, যেটা নিয়ে একটা চলচ্চিত্র তৈরি হচ্ছে। এনকাউন্টার বলে যে বইটি রয়েছে দেশ পাবলিকেশন হাউস থেকে, তো সেটার আধারে একটি চলচ্চিত্র নির্মিত হচ্ছে, কর্পূর নাম। প্রচ্ছদ তো চলে এসেছে, মানে রিলিজ ডেট খুব শীঘ্রই আছে, অরিন্দম শীল দ্বারা পরিচালিত। তো আপনারা যারা দীপান্বিতা রায়ের বই পড়তে পছন্দ করেন তারা সংগ্রহ করতে পারেন এবং চলচ্চিত্রটাকেও দেখে নিতে পারেন। আপডেটটি রইল আপনাদের জন্য। এবারে আপডেটটা দেবো একটু শকিং, যেটা হচ্ছে যে আনন্দলোকের সুবর্ণ জয়ন্তী সংখ্যা বলে একটি নতুন বই প্রকাশ পেয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। বইটার দাম এখানে লেখা রয়েছে দু হাজার টাকা। তো দু হাজার টাকা প্রিন্টের একটা বই, পৃষ্ঠার সংখ্যা হচ্ছে ছশো আটান্ন মতো এবং দেড় কেজি মতো ওয়েট, এখানে ওয়েটটাও দেওয়া রয়েছে আর কি, আর রয়্যাল সাইজে আসছে। তো অবশ্যই ভালো গল্প থাকবে নিঃসন্দেহে, কিন্তু দু হাজার টাকা দাম, তার উপরে কুড়ি পঁচিশ শতাংশ যদি ছাড় থাকে তাও কিন্তু এক হাজার আটশো টাকা মতো পড়ে যাচ্ছে। কারা নেবেন অবশ্যই জানাবেন। এখন আনন্দ থেকে দামগুলো একটু কম করলে সকলে গ্রহণ করতে পারে, সুন্দর সুন্দর বইগুলো নিতে পারে, এটা আমার মনে হয়েছে। এখন আপনারাই কমেন্টে জানাবেন যে এরকম দাম কতটা যুক্তিযুক্ত নাকি নয়। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আজকের পর্ব এখানেই শেষ করছি এবং শেষ করার আগে একটা ছোট্ট সংবাদ, সেটা হচ্ছে হাঁটা, যোগব্যায়াম, প্রাণায়ামের ইত্যাদির ওপরে বর্তমান থেকে অ্যানেক্সচার এই পত্রিকাটিরও আপডেট পেলাম, তো এটাও সংগ্রহ করতে পারেন। এই আপডেটটা দিয়ে আজকের পর্ব শেষ করছি। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই জানান, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।